গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত 8:30টার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতে পারলেন এই নিউজটা। এই নিউজটার মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন? দেশটা তো স্বাধীন হয়েছে 5ই আগস্ট, কিন্তু দেশ স্বাধীন হলে কি হইব, এখনও দেশের মানুষের কোনো নিরাপত্তাই নেই, নিরাপত্তা দিতেও পারতেছে না সরকার। চাঁদাবাজি নিয়ে একটা লাইভ করতেছিলেন এই সাংবাদিকটা, কিন্তু সাংবাদিকরে তারা কুপিয়ে মারছে, তাও আবার জনগণের সামনে একবার ওপেনে।
দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকেলে লাইভ করেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। পুলিশ সূত্রে জানা গেছে, আসাদুজ্জামান তুহিন থাকতেন গাজীপুর মহানগরীর চৌরাস্তা এলাকায়।
ভাই, একটা কথা চিন্তা ভাবনা করে দেখেন, একটা দেশে যদি মানুষের, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই থাকে, তাহলে ওই দেশের মানুষের কোনো মূল্য থাকে? ওইটা তো থাকে না। তার উপর দিয়া কিছু বছর আগেই আমাদের দেশটা স্বাধীন হয়েছিল একটা ফ্যাসিবাদের হাতে। তারা অনেক হত্যাযজ্ঞ চালাইছিল এবং গোপনে তারা অনেক অনৈতিক কাজ করতেছিল। তাদের এই খারাপ কাজগুলোর জন্য আমরা পতন করি 5ই আগস্ট। সারা মাসটা মানে জুলাই মাসটা ধরে রক্তের বিনিময়ে আমরা করলাম এই স্বাধীন বাংলাদেশটা পাই এবং একটা ফ্যাসিবাদের পতন ঘটে। কিন্তু এক ফ্যাসিবাদের পতন ঘটাইতে গিয়ে যদি আরেক ফ্যাসিবাদের জন্ম হয়, তাইলে কেমনে কি ভাই?
তাকে ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। এ সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুর্বৃত্তরা তাকে দোকানের ভিতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে।
ভাই, আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই, আস্তে আস্তে ভাই, মাফ করে দেন।
তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পারবেন ওই এলাকার মানুষের কিছু কথা। যখন এই ঘটনা ঘটতেছিল তখন ওই এলাকার মানুষরা যা যা দেখেছিল এবং যা যা হয়েছিল তা এখন শুনতে পারবেন, জানতে পারবেন।
শামীম ভাই কই আপনি? আমি বলছি আমি অফিসে আছি। কয় আচ্ছা ঠিক আছে, নামবেন বাইরে বেন। আমি বলছি মোবাইলে চার্জ দিতেছি। কয় আচ্ছা ঠিক আছে। এইটুকু করার পরে সে কেটে দিছে। সে নাইমে আমার অফিসে গেছে। যাওয়ার পরে অফিস থেকে আমি আবার বন্ধ করে আমি বের হইয়া দুইজনে আসছি। আসার পরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি। এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনকে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে। তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আমার মোবাইল বাইর করছে।
তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, আপনারা যারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আর যদি মনে হয় চ্যানেলটার ভিডিওগুলো শেয়ার করার মতন, তাহলে আপনারা শেয়ার করতে পারেন।
বুঝতে পারছেন তো? মোবাইল বের করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল, সব মানে আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার, কমনে কি হইলো, কেরা ওই যে স্যান লয়ে ধাওয়াইতেছে। আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোপাইতেছে। তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তখন আমি তো এখানে আসতে পারতেছি না। তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই, না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি। ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি, এইটুকুই জানা, পরে তো সে ধইলা পড়ে যায়।
তো বন্ধুরা, আপনারা তো বুঝতে পারলেন সাংবাদিকটা চাঁদাবাজি নিয়ে একটা লাইভ নিউজ করতেছিল, আর সেই সময় দুর্বৃত্তরা এসে তাকে ধাওয়া করে এবং শেষ পর্যন্ত তারা রক্ষা হলো না, একটি চায়ের দোকানে জনগণের সামনে তাকে হত্যা করলো দুর্বৃত্তরা।
গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা।
সাধারণ জনগণের উপর থেকে নিরাপত্তা জিনিসটা উঠে গেছিল বলে একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল, কিন্তু মনে হয় না দেশটা পুরোপুরি স্বাধীন হয়েছে, এখনো আগের অবস্থায় রয়ে গেছে।
বৃহস্পতিবার রাত 8:30টার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটেছে।
তো এই ছিল আজকের ভিডিওটি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।